ব্যবসায়িক প্রয়োজনে সাধারণ নিয়ম ভুলে গিয়েছিলেন ব্যবসায়ীরা, তার ফলেই নির্মাণ করা হয়েছিল নর্দমার ওপর। Durgapur স্টেশন বাজার চত্বরে এই ছবিটা বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল, যেখানে দেখা গিয়েছে নর্দমার উপর কখনো নির্মাণ করা হচ্ছে, কখনো নর্দমার উপরেই তৈরি করা হচ্ছে সিঁড়ি, আর যার ফলে নর্দমাগুলি পরিষ্কার করাতে গিয়ে সমস্যা হচ্ছিল, একই সঙ্গে নিকাশি ব্যবস্থা ব্যাহত হচ্ছিল। আর সেই কারণে নর্দমা দখলমুক্ত করতে পদক্ষেপ করল Durgapur পুরসভা।
এটা উচ্ছেদ অভিযান, এটা হচ্ছে Durgapur বাজার, Durgapur 1। এখানে বলা হয়েছিল আমাদের যে ড্রেন থেকে ড্রেন পরিষ্কার খালি রাখার জন্য, কারণ আমাদের যে ড্রেনের ওপর থেকে প্রত্যেকে কনস্ট্রাকশন করে দিয়েছে, কেউ সিঁড়ির ধাপ করে নিয়েছে, ফলে আমাদের বৃষ্টি হলে জলগুলো ড্রেনের মধ্যে যায় না। এই জন্যই বলা হয়েছিল ড্রেন থেকে ড্রেন ক্লিয়ার করা। এটা আমাদের প্রায় 1.5 মাস সময় দিয়েছিল, 1 মাস 1.5 মাস সময় দেওয়া হয়েছিল এবং আমরা গত পরশু এসেও ওনাদের বলে দিয়ে গেছি। আজকে সে সবাই সরিয়ে নিয়েছেন। আমাদের যেটুকু কনস্ট্রাকশন আছে এখনও যারা সরাতে পারেনি আমরা সেইগুলো ফাঁকা করে দিচ্ছি। ওখানে অভিযোগ হচ্ছে যেহেতু আমাকে একটা সাইড থেকে কাজ করে আসতে হয়, আমরা তো পারি না যে মাঝখান থেকে শুরু করতে। আজকে যে ধার থেকে শুরু করা হয়েছে, দেখবেন মোড়ের মাথার যে দোকানগুলো ছিল সেগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে, এপার ওপার পরিষ্কার হয়ে গেছে, রাস্তাটা দেখা যাচ্ছে।
অভিযোগ, বিভিন্ন ছোট বড় ব্যবসায়ী নর্দমার উপর ঢালাই করেছেন দোকানে ঢোকার রাস্তা তৈরি করতে, কেউ কেউ আবার দোকানে ঢোকার জন্য সিঁড়িও তৈরি করে ফেলেছিলেন, কিন্তু তার ফলেই নর্দমাগুলি দখল হয়ে যাচ্ছিল, নর্দমা পরিষ্কার করার কাজে ব্যাহত হচ্ছিল। এবং এ কারণে মাস দেড়েক আগে পুরসভার তরফ থেকে সতর্ক করা হয়েছিল সমস্ত ব্যবসায়ীদের। ওই নির্মাণ ভেঙে তার উপর লোহার খাঁচা তৈরির কথা বলা হয়েছিল, কিন্তু তারপরেও সেই কথা মতো কাজ না হওয়ায় নর্দমার উপর যে সমস্ত নির্মাণ ছিল সেগুলিকে ভেঙে ফেলার কাজ শুরু করেছে Durgapur পুরসভা।
ভাঙবে আর ড্রেন পর্যন্ত পুরো ছাড়ানো হয়েছে। এটা চাই পুরো বাজার, Durgapur বাজারে যত ড্রেন আছে সব যেমন ক্লিয়ার হয়। এদের যদি কান্তা পড়ে, ব্রাহ্মণ পড়ে, এদেরও যেমন ভাঙা যায়, তাহলে সবার যেমন একই রকম কাজ হয়। আমাদের দিয়ে ছাড়িয়ে দিলে বাকিগুলো ছাড়াবে না, যেমন সবারই ছাড়ায়। আমাদের দাগ দিয়ে তুলেছে, আমাদের ড্রেনের এই দিয়ে এই পার পর্যন্ত ভাঙবো, পুরো ড্রেন পর্যন্ত উড়ে দিয়ে চলে গেছে। এবার বাকি আদার্স এই আশেপাশের দোকানদার যেগুলো সেগুলো তো ভাঙছে না।
যদিও পুরসভার এই কাজে বাধা না দিলেও বেশ কিছু ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন যে Durgapur বাজারের যে জায়গাতেই নর্দমার ওপর এইভাবে নির্মাণ করা রয়েছে সেগুলি যেন পুরসভার তরফ থেকে ভেঙে ফেলা হয়, এখানে যেন পক্ষপাতিত্ব করা না হয়, এমনটা দাবি জানিয়েছেন তারা। অন্যদিকে পুরসভার এক আধিকারিক জানিয়েছেন যে গোটা Durgapur বাজার জুড়েই যেভাবে নর্দমার উপর যেখানে যেখানে এইভাবে অবৈধ নির্মাণ দেখা যাবে সেগুলিকে ভেঙে ফেলা হবে, যাতে করে নর্দমাগুলির নিকাশি ব্যবস্থা ঠিক থাকে। Durgapur থেকে নয়ন ঘোষের রিপোর্ট, Local18 Bangla.